আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা বিলে অথবা পুকুর থেকে একবারে ছোট ছোট মাছ ধরতে যাচ্ছেন তাদের জন্য দেখেন জাহিদ ফার্মের পক্ষ থেকে স্পেশাল মেশিনে বোনা ছোট ছিদ্রের ঝাঁকি জাল নিয়ে চলে এসেছি। আপনারা দেখেন এই জালটা দেখতে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির সুতা দিয়ে তৈরি এবং জালের বাঁধাটা দেখেন খুবই চমৎকারভাবে বাঁধা, ঠিক আছে। আর জালের ছিদ্রটা যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পাবেন একেবারে ছোট ছিদ্রের হবে, ঠিক আছে। এই জালের সাহায্যে আপনারা মিনিমাম দাঁড়কিনা মাছ হতে শুরু করে ওপরে আপনারা 2-3 কেজি মাছ ধরলেও কোনো প্রকার সমস্যা হবে না ইনশাআল্লাহ। এটার বলার কারণ কি, আপনারা চান যে হাতে বোনা জালের ভিতরে ছোট ছিদ্রের জাল, কিন্তু অ্যাকচুয়ালি যেটা হয় হাতে বোনা জাল যেগুলো হয় সেগুলো একটু পাতলা হয়, সেটাতে আপনারা একদম ছোট ছিদ্রের হবে না। এই যে দেখেন এরকম শাহাদাত আঙ্গুলি প্রবেশ করবে এরকম হবে। এটাতে আপনারা যেগুলো মলা মাছ রয়েছে, দাঁড়গিনা মাছ রয়েছে, হাতে বোনা জালে কিন্তু আসবে না। এর জন্য আমরা আপনাদের জন্য স্পেশাল ভাবে তৈরি করেছি মেশিনের এই জালটা। এই জালটা আপনাদেরকে তো দেখালামই। আর বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই জালের যেখানে কাঠিটা বাঁধা আছে সেখানে দেখেন মোটা সুতা দেওয়া রয়েছে। ঠিক তেমনি ভাবে আপনারা যে কাঠিটা যেখানে বাঁধা রয়েছে এখানেও কিন্তু আপনার মোটা সুতা দেওয়া রয়েছে। এর ফলে এই জালের কোয়ালিটি এবং লাস্টিংটা আপনারা অনেক ভালো পাবেন এবং যেহেতু জাহিদ ফার্মের জাল সেক্ষেত্রে আপনারা জালটা পুরোটাই ছড়াবে সেটার গ্যারান্টি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই জালই যদি আপনারা মোটা সুতার ভিতরে চান, এই যে এরকম বড় বেশি ঘায়ের, তাহলে এটাও দেওয়া যাবে। এটাতে আপনারা মলা মাছ থেকে শুরু করতে পারবেন। এটা মোটা সুতার ভিতরে, এই জালটা লাস্টিং সবচাইতে বেশি। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে জালের প্রাইসটা সম্পর্কে ধারণা দিই। আপনারা যদি চিকন সুতার এই জালটা নেন, 8 হাত লম্বা, 4.5 কেজি কাঠি, 40 হাত পরিধি দিয়ে পাবেন মাত্র 2800 টাকাতে এবং 200 টাকা কুরিয়ার চার্জে সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে পাবেন। এবং এই জালটা যদি আপনারা 9 হাত ভ্যারিয়েন্টের নেন সেক্ষেত্রে সেটার প্রাইস আসবে 3300 টাকা এবং 200 টাকা কুরিয়ার চার্জ। এটা 9 হাত লম্বা, 5 কেজি 5.5 কেজি কাঠি দিয়ে পাবেন। 50 হাত জালের পরিধি হবে, একেবারে প্রফেশনাল লেভেলের। যাদের প্রয়োজন স্ক্রিনে এবং ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে হাতে পেয়ে যাবেন 100% ক্যাশ অন ডেলিভারিতে মাত্র 200 টাকা কুরিয়ার চার্জে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।